হ্যালো বন্ধুরা, চলে আসলাম নতুন একটা ব্লগ নিয়ে তোমাদের সাথে গল্প করতে। আজকের মেইন টপিকটা হচ্ছে, আজকে আমি প্রেগনেন্সির পর, ডেলিভারির পর ম্যাটারনিটি লিভে আছি, কিন্তু আজকে বিশেষ দরকারে আমাকে একটু অফিসে যেতে হচ্ছে। সাথে রয়েছে কিছু সেলিব্রেশনও অফিসে, তো একসাথে সেগুলো করে আসবো। কিন্তু প্রবলেমটা হচ্ছে যে আমার ছোট্ট ছেলেকে রেখে যেতে হবে, সেটা নিয়েই সমস্যা। তো দেখতে থাকো আজকের ব্লগটা কী কী হয়। তো সকালে ঘুম থেকে উঠে পড়েছিলাম আজকে তাড়াতাড়ি, তারপর ব্রেকফাস্ট করে স্নান টান করে নিয়েছি। এখন ছেলেকে খাওয়ালাম। দেখো কি হাসি মুখে, কিন্তু আমি জানি না যে আমি যখন থাকবো না তখন ও কী করবে। তবে একটা জিনিস ভালো যে আমাদের বাড়ির পাশেই আমার কাকাতো বোনেরা রয়েছে, ওরাও ওকে একটু নেবে, ওদের বলে রেখেছি। তো আমি যেহেতু আজকে একটু অন্য পারপাসে অফিস যাচ্ছি, তাই একটু লেট করেই যাচ্ছি। মোটামুটি বারোটা সাড়ে বারোটার দিকে আমি বেরোবো। তার আগে ওর সাথে একটু খেলে নিচ্ছি, কারণ এখন আমি খেতে যাব, খেয়ে তারপর রেডি হব। একে ছেড়ে যেতে হবে, এটাই সব থেকে বেশি কষ্টের। কি কি দেখছো বাবা? তো এখন আমি রেডি হয়ে স্টেশনে চলে এসেছি। তবে আমি বাড়ি থেকে বেরোনোর আগ মুহূর্তে আমার শাশুড়ি মা চলে এসেছিলেন। তো একদিকে ভালোই হলো, উনিও একটু সামলাতে পারবেন আমার ছেলেকে, প্লাস আমার বাবা মা দিদা ওনারা তো রয়েছেই। তো আমি একটু নিশ্চিন্তই হলাম যে ওকে নেওয়ার আরও একজন লোক হলো বাড়িতে। তো এখন আমি ট্রেনের জন্য অপেক্ষা করছি। আর আজকে দেখো আমি শাড়ি পরে অফিসে যাচ্ছি, কারণ আজকে সবাই শাড়ি পরে আসবে এবং আমাকেও শাড়ি পরে যাওয়ার কথাই বলেছে। আজকে মায়ের একটা শাড়ি পরেছিলাম, পিওর সিল্ক শাড়িটা, তো আমার খুব ভালো লেগেছে। তোমাদের যদি ভালো লেগে থাকে অবশ্যই আমাকে কমেন্ট করে জানিও। আমার কলিগ পূজা আমাকে কয়েকটা ভিডিও করে দিয়েছিল, বাট এত হাওয়া, আমি তো ওখানে শাড়ি টাড়ি সব উড়ে যাচ্ছে, বুঝতেই পারছো, ভালোভাবে সেজন্য ভিডিওটা করতে পারিনি আমরা। অফিসের কাজ শেষ হতে হতে আমাদের খাওয়া দাওয়ার টাইম হয়ে গিয়েছিলো, তাই আমরা সেলিব্রেশনের আগেই খাওয়া দাওয়া করে নিচ্ছিলাম। তো এই দেখো সবাই খেতে বসে পড়েছে অলরেডি।
হ্যাঁ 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 মহাতোষদা।
হ্যাঁ, কি খাচ্ছ, মেনুটা কি বলো?
আরে খাসির খাসির মাংস আর হচ্ছে ফ্রাইড রাইস।
দারুণ দারুণ।
ও।
এবার উপলক্ষটা বলি। আসলে আমাদের একজন স্টাফ গোপালদার রিটায়ারমেন্টের খাওয়া দাওয়া ছিল সেদিন। মেনুতে ছিল ফ্রাইড রাইস, মাটন, মিষ্টি, চাটনি এবং আর লাস্টে ছিল কোল্ড ড্রিঙ্কস। আমি এই অফিসে খাওয়া দাওয়া হলেই সাধারণত পারমিতার সাথেই খেতে বসি। তো যেহেতু পারমিতা একটু কাজে বিজি ছিল, একটু লেট করে বসেছে, বাট যখন বসেছে তখন আমার পাশে এসেই বসেছে, এটা আমার খুব ভালো লেগেছে। এই ভিডিওটা ওই করছিল। আর এই যে গোপালদা, এনারই রিটায়ারমেন্টের খাওয়া দাওয়া খাচ্ছি আমরা। দুঃখের বিষয়, পাশের ঘরে ভিডিও করতে যাওয়া হয়নি, কিন্তু এনাদের এক্সপ্রেশন দেখে আশা করি বুঝতে পারছো যে খাওয়া দাওয়াটা কতটা ভালো হয়েছিল, খুবই টেস্টি ছিল খাওয়া দাওয়া। যাই হোক, আজকে খাওয়া দাওয়া শেষে আবার সেলিব্রেশনও আছে অর্চনাদির বার্থডের। এই যে সবার শেষে পারমিতা অ্যাট লাস্ট খেতে বসেছে। ও অ্যাকচুয়ালি কাজে খুব ব্যস্ত ছিল।
তো এখন পারমিতা আমাকে ভিডিও করে দিচ্ছে, লিপিকা দি, সবার মোটামুটি খাওয়া শেষ, শেষ শেষে আমরা দুজনই পড়ে রয়েছি আর কি, শুধু আমাদের দুজনেরই হয়নি। তো এখন আমরা সবাই মিলে অফিসের ছাদে চলে এসেছি। ছাদেই অর্চনাদির বার্থডে সেলিব্রেট করা হবে। কেক টেক আগেই আনা ছিল, বেলুন কয়েকটা ফোলানো হলো। Happy birthday to you Archana দি, ভালো থেকো।
Happy birthday to you.
ভালো থেকো, ভালো নাতি, ভালো বৌমা হোক, ভালো বৌমা হোক।
Thank you, thank you সবাইকে, thank you. মানে আমার আমি হ্যাঁ দাঁড়াও দাঁড়াও দাঁড়াও, এইবার ছবি তোল, হা করেছে।
ধরো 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 মা, ধরো ধরো মা, ধরো ধরো।
অর্চনাদি স্পিচ দিতে যাচ্ছিল, তোমরা সবাই ইয়ে করে দিলে।
এদিকে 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 এদিকে।
ওই মুখে দিবি না গাড়ি।
আরে ও না, খুলে দেখাও অর্চনা,
এই খুব ভালো, এই গিফটটা দে, গিফটটা ছবি তো
অর্চনা দি এই দেখো।
এই শোনো, আমার জীবনে প্রথম বার্থডে পালন হলো।
ও সেরা।
কথা আছে তার জন্য আমার অফিসের স্টাফ সমস্ত কলিগদের
হ্যাঁ হ্যাঁ বলো।
সামান্য একটুখানি।
আমার অনেক অনেক ধন্যবাদ যে আমার এই বার্থডেটা পালন করার জন্য, কারণ আমার জীবনের প্রথম।
হয়নি এই কত
ও সেরা।
Thank you very much সবাইকে।
Happy birthday, happy birthday, happy birthday.
আমার শান্তি ইয়ে
এই কেকটা হেভি সুন্দর,
তো দেখতেই পেলে কেক কাটিং হলো। তো দিদি কেক কাটার পর সবাইকে কেক খাইয়ে দিচ্ছিল, মনোজ আবার গালে একটু মাখিয়েও দিয়েছে।
না না না, আমি খাইয়ে দিই, খাইয়ে দিই, দাঁড়াও। এই ছবি তোলো, ছবি তোলো।
এটা দেখিয়েছো অর্চনা দিকে?
ভিডিও হচ্ছে আমার ফোনে।
এই জন্ম জন্মদিনটা। হ্যাঁ, বাহ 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 বাহ, দারুণ
আনন্দের সাথে নেব।
খুব সুন্দর হয়েছে।
দারুণ। এই যে স্মল গিফট ফর you.
এই সব কেটে কেটে দে, কেক কেটে কেটে দে,
আমি একটা হ্যাপি বার্থডে বেলুন দিয়ে।
এবার আমি এখানে ভরে দিলাম।
কেক কেটে কেটে দে।
তো দেখতেই পেলে সবাই মিলে আমরা অর্চনা দিকে একটা গিফটও দিলাম। একটা চুড়িদারের পিস নেওয়া হয়েছিল দিদিকে দেওয়ার জন্য। এই দিনটা ছিল সাতাশে ডিসেম্বর দু হাজার চব্বিশ। দিদির বার্থডে আগেই হয়ে গেছিলো, কিন্তু সেলিব্রেশনটা এই দিন করা হয়, কারণ গোপালদা এই দিন খাওয়ায় আমাদের। কিন্তু গোপালদা রিটায়ারমেন্ট আবার একত্রিশে ডিসেম্বর। সেদিনও আমার যাওয়ার কথা ছিল, তবে যেতে পারিনি, কারণ ওই দিন পুরুলিয়া থেকে আমার হাজব্যান্ড আবার বাড়ি আসলো, সেই জন্য। আমরা আছি অফিসের ছাদে, অনেকদিন পর দেখা। ইয়েস। তো সেলিব্রেশন অলমোস্ট শেষ। আমি তো তিনবার কেক খেলাম, দারুণ টেস্ট ছিল কেকটার। এবার আমার বাড়ি যাওয়ার পালা। বাড়িতে রেখে এসেছি আমার সোনা মানিককে। অনেকবার খোঁজ নিয়েছি ফোনে কি করছে না করছে, বাবাও ফোন করেছিল। এখন একাই যাব বাড়ি, কারণ বাকি সবার অফিসে অনেক কাজ রয়েছে, ওরা অনেক পরে বাড়ি যাবে। আমাদের অফিসে মাঝে মাঝে আমরা এরকম সেলিব্রেশন করি বিভিন্ন অকেশনে, এবং সেদিন আমরা চেষ্টা করি সবাই মিলে শাড়ি পরার, বাকি অন্য দিন তো পরা হয় না। আমার ইউটিউব চ্যানেলে অনেক ভিডিও আছে আমাদের অফিসের সেলিব্রেশনের, তোমরা চাইলে ওগুলো দেখতে পারো। তো এরপর আমি বাড়ি চলে এসেছিলাম, আর এসে দেখি আমার হ্যাপি দুই মায়ের কাছে বেশ ভালোই ছিল।
তবে গোপালদার রিটায়ারমেন্টের দিন যেতে না পারায় বেশ খারাপ লেগেছে। কেন যেতে পারিনি সেটা তো আগেই বললাম। তবে ওই দিনের কিছু স্মৃতি আমি আজকের এই ভিডিওতে অ্যাড করে দিলাম, কারণ মোবাইলের দৌলাতে আজকাল আমরা উপস্থিত না থেকেও সবটাই দেখতে পেয়ে যাই, এটাই সৌভাগ্য। আর শ্রদ্ধেয় গোপালদার জন্য আমার মনে আলাদাই একটা জায়গা থেকে যাবে, কারণ যেদিন অফিসে প্রথম জয়েন করতে যাই সেদিন উনি আর গুলশানি আমাদের welcome করার জন্য উপস্থিত ছিলেন, বাকিরা তখনও এসে পৌঁছায়নি সেই কারণে। আর ভালোভাবে অনেক কিছু অফিসের ব্যাপারে আমাদের বুঝিয়ে বলেছিলেন। আর আমাদের অফিসের প্রতিষ্ঠা দিবস থেকে উনি আমাদের অফিসে কর্মরত, তাই আমাদের অফিসের কোথায় কি আছে এ টু জেড উনি বলে দিতে পারতেন, কোন আলমারিতে কোন ফাইল, এগুলো আমাদের নতুনদের পক্ষে তো খুবই অসুবিধা জানা। তো উনি ছিলেন বলে আমাদের কোনো অসুবিধাই হতো না। এখন উনি যেহেতু রিটায়ার্ড হয়ে গেলেন, তাই আমাদের নতুনদের অনেকটাই অসুবিধা হবে। ভালো থেকো গোপালদা, তোমায় আমরা অনেক মিস করব। তো আজকে অনেক গল্প করে ফেললাম, গোপালদার অনারে আজকের ভিডিওটা এখানেই শেষ করছি। রাধে রাধে বন্ধুরা, সবাই ভালো থেকো, সকলকে ভালো রেখো।
শান্তিপুর সুসংহত শিশু বিকাশ সেবা প্রকল্প শ্রদ্ধেয় শ্রী গোপাল ভট্টাচার্য মহাশয়ের অবসরকালীন বিদায় সংবর্ধনা। কর্মে যোগদান যোগদানের তারিখ হচ্ছে একুশ পাঁচ উনিশশো সাতানব্বই, অবসর গ্রহণ একত্রিশ বারো দু হাজার চব্বিশ। হে শ্রদ্ধেয়, বর্ষ বিদায়ের সাথে সাথে আমাদের প্রিয় গোপালবাবু তার সুদীর্ঘ কর্মজীবন থেকে বিদায় নিচ্ছেন। আজকের এই বিষণ্ণ প্রভাতে আপনাকে বিদায় জানাতে আমরা অশ্রুসজল বেদনা বিধুর। মন বলে যেতে নাহি দিব। প্রিয় সাথী, সুদীর্ঘ বছর আপনি মহান কর্মযজ্ঞে নিজেকে নিযুক্ত করেছেন, সহকর্মীদের সব রকম সহযোগিতা করেছেন। আপনার প্রতিটি কাজের নিষ্ঠা, দায়বদ্ধতা এবং সময়ানুবর্তিতা আমাদেরকে করেছে অনুপ্রাণিত। আপনার মর্মস্পর্শী বন্ধুত্বপূর্ণ ব্যবহার স্মরণে রোমন্থনে জীবন্ত হয়ে থাকবে। ভরা থাক স্মৃতিসুধায় বিদায়ের পাত্রখানি। আপনার অবসর জীবন সুখ শান্তিতে আরও মধুময় হয়ে উঠুক, সুস্থ মনে নীরোগ দেহে ভরে উঠুক আপনার আগামী জীবন। শ্রদ্ধাবনত আপনার গুণমুগ্ধ সহমর্মী ও সহকর্মীবৃন্দ, শান্তিপুর সুসংহত শিশু বিকাশ প্রকল্প, শান্তিপুর, নদিয়া।